আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আলোচনা শুরুতেই সকলকে বিজয় দিবসে রক্তিম শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং একাত্তরে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে মহান বিজয় দিবস। এই এই দিবসটি বাঙালি জাতির জন্য সর্বশ্রেষ্ঠ একটি দিবস। এই দিনে আমরা পাক হানাদার বাহিনী থেকে আমাদের বাংলাদেশকে মুক্ত করেছিলাম। আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা দেখছি ইতিহাসের বিকৃতি, ইতিহাসকে বিভিন্নভাবে বিকৃতি করার অপচেষ্টা চলছে। একাত্তরে চেতনাধারী এবং মুক্তিযোদ্ধারা মনে করছেন এই চব্বিশ সালে এসেও আমাদের মুক্তিযুদ্ধ এবং বিজয়কে ম্লান করার জন্য একটি অপকৌশল, একটি গোষ্ঠী চালিয়ে যাচ্ছে। আমাদের স্বাধীনতাকে খাটো করার পায়তারা চলছে। আমরা এই চব্বিশ সালে এসে কেন সেই কথাটি শুনতে হবে? কেন মুক্তিযোদ্ধার আক্ষেপ জ্ঞাপন করবেন? যারা চেতনাধারী, যারা একাত্তরকে লালন করে, একাত্তরে যারা যুদ্ধ করেছিল, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই সার্বভৌমত্ব একটি রাষ্ট্র পেয়েছি, তারা কেন আজ শঙ্কিত? তারা কেন বারংবার বলছে আমাদের মহান মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার জন্য একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে? যারা স্বাধীনতাকে কলঙ্কিত, স্বাধীনতাকে খাটো করার চেষ্টা করবে, তাদের দাঁত ভাঙ্গা জবাব আমরা দেব। এই বাঙালি জাতি তাদেরকে উচিত শিক্ষা দেবে। শুধু সময়ের অপেক্ষা। যারা অপপ্রচার চালাচ্ছে, স্বাধীনতাকে বিকৃতি করছে, যারা স্বাধীনতাকে খাটো করার পায়তারা করছে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলার মাটিতে স্বাধীনতাকে খাটো করার কোনো পায়তারা করলে আপামর জনতা এক বিন্দু ছাড় দেবে না। অনেক পায়তারাই আমরা লক্ষ্য করেছি এই বেশ কিছু দিনে যে একাত্তরকে ম্লান করার চেষ্টা করা হচ্ছে। আজকে কি দেখছি? আজকে কি আপনাদের বোধগম্য হচ্ছে না বাঙালি জাতি কিভাবে একাত্তরের চেতনাকে বিশ্বাস করে, বাঙালি জাতি কিভাবে একাত্তরকে ভালোবাসে, কিভাবে আগলে রেখে জীবনযাপন করতে চায়, সামনে এগিয়ে যেতে চায়? এত বাধা বিভক্তি, এত বিকৃতি করার চেষ্টার পরেও আজ আমরা দেখছি সাধারণ জনগণ, আপামর জনতা উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে বিজয় দিবস উদযাপন করছে। কই আপনারা তো তাদেরকে থামিয়ে রাখতে পারলেন না, এ আপামর জনতাকে থামিয়ে রাখতে পারলেন না, একাত্তরের চেতনাধারীদেরকে তো আপনারা থামিয়ে রাখতে পারলেন না। এই অপকৌশল যারা করছেন তাদের বোঝা উচিত একাত্তর মানে কি। একাত্তরকে খাটো করার চেষ্টা করলে এই আপামর জনতা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার জবাব দেবে।
হয়তো আমরা আজকে বিজয় দিবস পূর্বের চেয়ে একটু ব্যতিক্রম দেখছি, কিন্তু জনগণের ব্যাপক উপস্থিতি ছিল আজকে শহীদদের স্মৃতিচারণে। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে আজকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আপামর জনতা যেভাবে উপস্থিত হয়েছেন তা এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। আমার কাছে মনে হচ্ছে যারা একাত্তরকে বিকৃতি করতে চায়, একাত্তরকে খাটো করতে চায়, তাদের জন্য একটি নিবিড় প্রতিবাদ। আপামর জনতা সেইটি হয়তো বোঝানোর চেষ্টা করছেন একাত্তরের সেই পরাজিত শক্তিকে, যে বাংলাদেশে কখনোই কোনোদিন একাত্তরকে খাটো করা যাবে না, একাত্তরের স্মৃতি মুছে ফেলা যাবে না, একাত্তরকেই আমরা লালন করি, একাত্তরকে আমরা ভালোবাসি। অনেকেই বলার চেষ্টা করছেন জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনাকে আমরা খাটো করছি না, কিন্তু জুলাইয়ের চেতনা বলে একাত্তরকে কেউ খাটো করার চেষ্টা করবেন না। আপামর জনতা, এই বাংলার মানুষ তা কখনোই মেনে নেবে না। আমরা কখনোই জুলাইকে খাটো করতে চাচ্ছি না। জুলাই একটি আন্দোলন ছিল, সে আন্দোলনে অনেকের তাজা জীবন বিপন্ন হয়েছে, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। তাদেরকে আমরা কখনোই অসম্মান করব না, তাদেরকে খাটো চোখে দেখব না। কিন্তু যারা জুলাইয়ের চেতনা একাত্তরের চেতনার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে আমরা আবারও হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলার জমিনে তা কখনোই হবে না। আজকে আমরা একটু ব্যতিক্রম জিনিস দেখলাম, সেটা কি? একাত্তরে পরাজিত শক্তি একটি দল জামাতে ইসলাম। সে জামাতে ইসলাম আজ বাংলাদেশে বিজয় দিবস উদযাপন করছে। তারা বিভিন্ন কর্মসূচি দিয়েছে বিজয় দিবসকে সামনে রেখে বিজয় দিবসকে উদযাপন করতে। তবে এখানে কিছু কিছু প্রশ্ন রয়ে গেছে। জামাতের বিভিন্ন নেতার বক্তব্য শুনে আমরা বিস্মিত হয়েছি। তারা আমরা যে সকল ইতিহাস পূর্বে থেকে জেনে আসছি, যেগুলো সত্য বলে প্রমাণিত, সেইগুলোকে তারা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, আপনারা বাংলাকে ভালোবাসেন, স্বাধীনতাকে যদি বিশ্বাস করেন, তাহলে এই অপকৌশল থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো, অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আমরা পথ চলবো। জামাতে ইসলাম নতুন আঙ্গিকে তাদের রাজনীতি পরিচালনা করার চেষ্টা করছে, সেটি যদি প্রকৃতপক্ষে তাদের নীতি আদর্শে রূপান্তরিত করে, তাহলে তাদেরকে আমরা অবশ্যই স্যালুট জানাবো। আর যদি সেটি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে মানুষের সিম্পিতি অর্জন করার জন্য করা হয়, তাহলে সেটিকে আমরা অবশ্যই ধিক্কার জানাবো। মুক্তিযোদ্ধারা আজ ভারাক্রান্ত, তারা ভারাক্রান্ত মনে বলছে আমাদের মুক্তিযুদ্ধকে কেন বারংবার খাটো করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি আজকে ধানমন্ডি বত্রিশে কয়েকজন মুক্তিযোদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়েছিল, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
আমাদের মনে রাখতে হবে, এই বত্রিশ নম্বর বাড়িটি কোনো দলীয় বাড়ি নয়। এই বত্রিশ নম্বর বাড়ি থেকেই স্বাধীনতার চক খসা হয়েছিল। একাত্তরে পূর্ববর্তী যত পরিকল্পনা ছিল বাংলাদেশকে সার্বভৌমত্ব করার লক্ষ্যে, সকল কিছুই পরিচালিত হয়েছে এবং বাস্তবায়িত হয়েছে এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থেকে। মুক্তিযোদ্ধারা কেন বলছে আমাদের একাত্তরকে মুছে ফেলার তাই পায়তারা করা হচ্ছে? তার উদাহরণ কিন্তু আমরা দেখেছি, বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ধরে নিলাম এক কিছু উৎসুক জনতা না বুঝে সেই কাজটি করেছে, কিন্তু পরবর্তীতে সেইগুলো সংস্কার সংরক্ষণের কোনো উদ্যোগ এখন পর্যন্ত আমরা দেখছি না। এই অন্তর্বর্তী সরকার গণভবনকে জাদুঘর বানাবেন, সেই লক্ষ্যেই তারা পথ চলছেন। কিন্তু একাত্তরের যে স্মৃতিগুলো ভেঙে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, সেগুলো সংস্কারের পক্ষে তারা কেন কাজ করছেন না? তারা কেন কোনো রকম উদ্যোগ নিচ্ছেন না? এইসব যখন আমরা দেখি, যখন দৃশ্যমান কোনো পদক্ষেপ না দেখি, তখন বাংলার জনগণের মধ্যে বিভিন্ন প্রশ্নের উদয় হয়। এই অন্তর্বর্তী সরকারের কাছে আপামর জনতার আর্জি এবং আমি নিজেও আর্জি জ্ঞাপন করছি যেন একাত্তরের স্মৃতি যেগুলো বিনষ্ট করা হয়েছে সেগুলো পুনঃস্থাপন করা হয় এবং সংরক্ষণ করা হয়। না হলে ইতিহাস আপনাদেরকে কখনো ক্ষমা করবে না। একাত্তর চিন্তা করতে গেলে কোনো দল চিন্তা করা যাবে না। একাত্তর সার্বভৌমত্ব। একাত্তরে কোনো এক গোষ্ঠী, কোনো দল অংশগ্রহণ করেনি যুদ্ধে। সেই যুদ্ধে সকল মানুষ, সাধারণ মানুষ, দিনমজুর, রিক্সা চালক সকলে অংশগ্রহণ করেছিল। তাদের তাজা রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তাই একাত্তরকে খাটো করার যারা পায়তারা করছেন, আমি তাদেরকে আবারও হুঁশিয়ার করে বলতে চাই, একাত্তর নিয়ে কোনো চিনিমিনি খেলার চেষ্টা করবেন না। একাত্তর মানে বাঙালি জাতির অস্তিত্ব আমরা বুকে লালন করি। একাত্তর মানে স্বাধীনতা, একাত্তর মানে সার্বভৌমত্ব বাংলাদেশ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।